Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে রবিবারে ভুড়িভোজের একটা গল্প নিয়ে এসেছি। আজকে রোববার, খুব একটা ইচ্ছে করছিল না রান্নাবান্না করতে, তো এক্সপ্লোর করতে করতে খুঁজে পেয়েছি একটা বেঙ্গলি অথেন্টিক রেস্টুরেন্ট যার নাম হচ্ছে Curry story. তো দেখা যাক কারি স্টোরিতে কীরকম বেঙ্গলি খাবার দাবার পাওয়া যায়। আমরা তো সচরাচর অথেন্টিক খাবার খেতে একটু বেশি ভালোবাসি। রেস্টুরেন্টটা রয়েছে HSR এ রয়েছে রেস্টুরেন্ট। তো আমরা ওখানেই যাচ্ছি। আর চলুন ওখানকার ambience-টা দেখবো, আর ওখানে কি কি পাওয়া যায়, কেমন খাবার দাবার পাওয়া যায় আজকে এক্সপ্লোর করব। Atrayee যাটুকু এক্সপ্লোর করে সেটা ব্যাঙ্গালোরের বেঙ্গলিদের জন্যই। ব্যাঙ্গালোরে যে সমস্ত বাঙালিরা নতুন নতুন আসছেন বা আছেন বা যারা জানেন না, তাদের জন্যই এই এক্সপ্লোর করাটা। তো আজকের রিভিউ আপনাদেরকে দেব এই ব্লগের মধ্যেই, আপনারা দেখতে থাকুন। আমরা পৌঁছে গেছি কারি স্টোরিতে। এই হচ্ছে HSR main road, main রোডের ওপরেই হচ্ছে Curry story রয়েছে। আর এই হচ্ছে কারি স্টোরির দোকানটা। ঠিক আছে, আমরা ভেতরে এবার চলে যাব, গিয়ে দেখবো কেমন রয়েছে। Curry Story, every curry tells a story. Yeah, that's true. চলুন দেখা যাক। বেশ সুন্দর এখানটা গাছপালা লাগানো আছে। The true taste of Bengal, Curry Story, দারুণ। এখানটা বেশ সুন্দর একটা ছোট্ট বেঞ্চও আছে, যেটা দেখতে বেশ সুন্দর লাগছে।
কারি স্টোরিতে ঢুকতেই প্রথমে যেটা নজর কাড়লো সেটা হচ্ছে একটা পুরো ব্যাপারটা রাজবাড়ি স্টাইলের সাজসজ্জা। এই যে জানালাগুলো, ঝাড়বাতি, আর এই যে পেন্টিংগুলো যেগুলো ছিল এগুলো প্রত্যেকটাই অ্যাক্রিলিক পেন্টিং এবং হ্যান্ড পেন্টিং। এই পেন্টিংগুলো দেখে আমি একদম মুগ্ধ হয়ে গিয়েছিলাম। বেশ মনে হচ্ছিল যেন কোনো জমিদার বাড়ির ভেতরেই প্রবেশ করেছি। আর বেঙ্গালুরুতে এই রকম রাজবাড়ির পরিবেশে বাংলা সংস্কৃতির ছোঁয়া, খাওয়া দাওয়া সত্যিই এক অন্যরকম অনুভূতি। পরিবার নিয়ে এলে আপনারাও আনন্দ করতে পারবেন। প্রতিটি কোণ ভীষণ সুন্দরভাবে সাজানো আর একদম গল্পের মতো। এখান থেকে রাস্তাটা দেখতে বেশ সুন্দর লাগছিল। কর্নারে সিটিংটা কেউ যদি নেয় আর প্রিয়জনের সাথে যদি বসে, তার খুব ভালো লাগবে। ওই কর্নারটাতে একটা কোজি কর্নার, খুব ভালো লাগবে। ব্যাকগ্রাউন্ডে চলছিল খুব সুন্দর সুন্দর গান, কিন্তু ওই যে কপিরাইটের জন্য আমি বাধ্য হলাম মিউট করে দিতে। আর এপাশে চলছে কি কি খাওয়া হবে তার একটা লিস্ট।
কর্নারের এই বুক শেলফে রয়েছে প্রচুর বই, আর এই বইগুলো প্রত্যেকটাই কিন্তু রান্নার রিলেটেড বই। আপনারা চাইলে চোখ বুলিয়ে নিতেই পারেন। আমার যেহেতু একটু ইন্টারেস্ট রয়েছে রান্নার প্রতি, তাই জন্য আমি একটা বই নিয়ে একটু এপাশ থেকে ওপাশ ওলট পালট করে দেখছিলাম। মন্দ নয় কিন্তু, বিভিন্ন রকমের জায়গার রান্নাবান্নার একটা ছোট্ট করে গল্প আর তার সাথে হচ্ছে সেই রান্নাটা ডেসক্রিপশন দেওয়া রয়েছে। আমার তো বেশ ভালোই লেগেছে, আপনারাও চাইলে গিয়ে ওখানে দেখতে পারেন। চলুন এবার একটু মেনুটা দেখা যাক। মেনুটাতে বেশ সুন্দরভাবে সাজানো, যেখানে বাঙালির আইকনিক সব পদই কিন্তু এখানে রয়েছে। আপনারা ভিডিওটা পজ করে একটু দেখে নেবেন। আর দামগুলোও ঠিক আছে, রিজনেবল প্রাইসই রয়েছে। ব্যাঙ্গালোরে যেরকম দাম হয় সেই রকমই, তবে খুব একটা বেশি আমার মনে হয়নি, ঠিকঠাক। আপনারা ভিডিওটা অবশ্যই পজ করে দেখবেন। আর আমার আইটেমগুলো খুব ভালো লেগেছে। অনেক পুরোনো দিনেরও আইটেম ছিল যেগুলো দেখে খুব ভালো লাগলো।
সাবুদানার পাঁপড়গুলো ছিল কমপ্লিমেন্টারি, ভর্তি ছিল, সবাই খেয়ে শেষ করে দিয়েছে। বাস ভিডিওর জন্য হচ্ছে এইটুকুনি রাখা আছে। এটা ফিশ অরলি, যেটা আমরা খুব ভালোভাবে পরিচিত ফিশ বাটারফ্লাই, ভেটকি মাছ দিয়েই তৈরি হয়। চলুন খাওয়া যাক কেমন হয়।
আলাদা করে দিলাম।
ওয়াও,
যদি বলে ওটা
কেমন খেতে ফিশ অরলি? ও, ওই জন্য গিয়েছে।
আমি তো হয়তো কালকে ফোন করেছি রাত্রে, মানে কল ব্যাক করে তখনই বলতো হয়তো।
ফিশ অরলি সত্যিকারের ভীষণ সুন্দর, টেস্টি খেতে, ভালো লাগছে। যেটাকে আমরা যাদবপুরে 8B বাস স্ট্যান্ডের ওখানে ফিশ বাটারফ্লাই বলে খেতাম, সেটাই এখানে ফিশ অরলি।
এটা পটলের দোরমা আর চিংড়ি মাছের স্টাফিং ছিল, অসাধারণ খেতে ছিল। একটা ক্রিমি টেক্সচার ছিল যেটা খেতে খুব ভালো লাগছিল। আর এটা হচ্ছে ভেটকি পাতুরি, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, এটা মুগ ডাল আর ডাব চিংড়ি। ডাব চিংড়ি সাফিসিয়েন্ট ছিল আমাদের তিনজনের জন্য, মানে অনেকখানি, কোয়ান্টিটিও কিন্তু বেশ ভালো, কোয়ালিটিও অতটাই ভালো। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি এখানে পাতুরিগুলো। ভেটকি মাছের পাতুরির সাইজগুলোও কিন্তু ভালো ছিল। এক প্লেট মানে হচ্ছে 2 পিস পাতুরি দেবে।
খাবার দাবার সব চলে এসেছে, এগুলো পাতুরি খোলা হচ্ছে আর বেশ জমিয়ে খাওয়া দাওয়া হবে। পটলের দোরমাও চলে এসেছে। চলুন এবার খাবারটা খেয়ে দেখে বলি কেমন হয়েছে। আগের খাবারটা তো ভীষণই সুন্দর হয়েছিল, এবার এগুলো দেখি।
প্রতিটা আইটেমই খুব ব্যালেন্সড মশলা দিয়ে রান্না করা, না বেশি ঝাল না কম লবণ, সমস্ত কিছু দেখে নিয়েছে। একেবারে ঘরের মতো স্বাদ, কিন্তু আবার সেই বেঙ্গলি রেস্টুরেন্টের আলাদা একটা রয়্যাল টাচ তো রয়েইছে, আর সেটা তো থাকবেই। বিশেষ করে কষা মাংস বা ভেটকি পাতুরি এইগুলোতে, আর মাছের আইটেম, পটলের দোরমা এগুলোতেও।
সত্যি বলতে কি একদম মাউথ ওয়াটারিং ছিল, নরম জুসি রিচ বেঙ্গলি ফ্লেভারে ভরপুর। Curry story সত্যিই আমাদের মন ভরিয়ে দিয়েছে। অথেন্টিক বেঙ্গলি টেস্ট, রাজবাড়ির মতো রয়্যাল ambience, ভালো সার্ভিস আর প্রতিটা আইটেমই ফ্রেশ এবং ওয়েল কুকড। মোটের ওপর পকেট ফ্রেন্ডলি প্রাইসিং। আর কি চাই বলুন, ব্যাঙ্গালোরে বসে এত সুন্দর খাবার দাবার খেতে পাওয়া যাচ্ছে, আর মানুষের কী বা চাই। এবং স্টাফরাও ভীষণ ভদ্র, খুব হেল্পফুল, হাসি মুখে সার্ভিস দেওয়া, খাবার পরিবেশন, সব কিছু মিলিয়ে বেশ ভালো। অনেক বেঙ্গলি রেস্টুরেন্টে ক্রাউড থাকলেও সার্ভিস ধীরে হয়ে যায়, কিন্তু কারি স্টোরিতে তা পাইনি আমরা। আর এখানে যে আম পান্নাটা দেখছেন, এটা কিন্তু আমকে পুড়িয়ে যেরকম আম পান্না বানায় সেই ফ্লেভার, এটা কিন্তু কোনো রেডিমেড ফ্লেভারের আম পান্না নয়। আর এটা ওনারা ভালোবেসে আমাদেরকে দিয়েছিলেন, এটার জন্য ওনারা কোনো টাকা অ্যাড করেননি। এরপরে আমরা খাচ্ছি ডাব চিংড়ি দিয়ে। ডাব চিংড়ির মালাই আর ডাব চিংড়ির যে ফ্লেভার ভীষণ সুন্দর ছিল, ভীষণ ক্রিমি একটা টেক্সচার পেয়েছিলাম আর স্বাদও ছিল অসাধারণ। যারা বেঙ্গালুরুতে থাকেন, যারা চান কি যে বাঙালি খাবার দাবার, বেঙ্গলি অথেন্টিক ফুড, বাঙালি আনাতে ভরা, তারা কিন্তু কারি স্টোরিতে অবশ্যই যাবেন এবং পারফেক্ট খাবার পাবেন, বাঙালি খাবার। পরিবার বন্ধুবান্ধব নিয়ে বসে ভালো খাবার যদি খেতে চান তাহলে কারি স্টোরিতে অবশ্যই ভিজিট করবেন, একটু নস্টালজিয়া ফিলও করতে পারবেন আর রাজবাড়ির ভাইবস উপভোগও করতে পারবেন। এই জায়গাটা দারুণ।
দারুণ খেতে, ভালো লাগছে না গ্রেভিটা? আম পান্না দিয়ে শেষ করলাম খাবার দাবার। আর ডেজার্ট খেতে পারছি না, ডেজার্ট খাওয়ার আর জায়গা নেই, একদম ফুল হয়ে গেছি আমরা। তো খাওয়া দাওয়া খুব ভালো ছিল, ভালো টেস্টি খাবার দাবার, ভালো লেগেছে আমাদের। আপনারাও এসে ট্রাই করতে পারেন। এটা ভালোবেসে হচ্ছে ডেজার্ট, এটা পার্সেল করেছি আমরা, একদম ফুল হয়ে গেছি আজকে।
পার্সেলই করে দাও।
আর এটা ওনারা ওনাদের তরফ থেকে হচ্ছে গেছে আমাদেরকে দিয়েছেন, কিন্তু আজকে একদমই খাওয়া যাবে না, এটা পার্সেল হয়ে গেলেই ভালো, একদম গরম রয়েছে।
হুম,
আমার জন্য এখানে একটা গেম আছে, এই ডাইসগুলোতে যদি 3টে 6 চলে আসে তাহলে হচ্ছে কি যে পুরো বিলটাই ফ্রি হয়ে যাবে।
এটা দারুণ
আর যদি অন্য নাম্বার আসে তাহলে সেই নাম্বারে ততটা হচ্ছে কি যে ডিসকাউন্ট। দেখা যাক কি করা যায়।
কারি স্টোরিতে এসে আমরা দারুণ খাওয়া দাওয়া করলাম, একদম যাকে বলে বাঙালির রবিবারের ভুরি ভোজ। খাওয়া দাওয়ারও ভীষণ ভালো ছিল। তো আপনাদের
ওনার সাথে কথা বলতে পারলে ভালো হতো, কোনো ব্যাপার নয়, আপনিও বলতে পারেন। আমার সাবস্ক্রাইবারদের তো বলে দিন আপনার এখানে কারি স্টোরিতে আসবার জন্য। আর ওনার কী কী ডিসকাউন্ট আছে, কী কী রয়েছে, বা সানডে আপনাদের আলাদা কিছু মেনু, স্যাটারডে বা উইকডেজে যদি আলাদা কিছু মেনু থাকে বা তার প্রাইস কোড কী থাকে, সেগুলো একটু যদি ডিটেলস বলে দেন।
অ্যাকচুয়ালি ম্যাম, আমাদের যে লোকেশানটা থাকছে, এটা অ্যাকচুয়ালি HSR যে ক্লাব আছে ওর পুরোপুরি অপোজিট সাইডে আমাদের লোকেশানটা। এখানে আপনি সোম থেকে শুক্রবার আপনি আফটারনুনে থালি পেয়ে যাবেন, যেটা সবার ফেভারিট থালি আপনি পেয়ে যাবেন। অ্যান্ড ইভিনিংয়ে আপনি আলাকার্ট পেয়ে যাবেন।
এবং সেই থালিটা খাওয়াটা মানে খাওয়ার আমাদের খুব ইচ্ছে ছিল, যাই হোক আজকে রবিবার বলে সেটা হয়নি, আরেকদিন আসবো।
অবশ্যই ম্যাম, আমাদের থালিটা অ্যাকচুয়ালি উইকেন্ড অ্যান্ড ইভিনিংয়ে বন্ধ থাকছে।
ও।
অ্যান্ড নেক্সট উইক থেকে আমাদের নতুন মেনু চালু হচ্ছে।
হুম।
সেখানে আপনি এই যে আমাদের এখন মেনুটা আছে, এটা ডবল আইটেম পেয়ে যাবেন। সেখানে আপনি মোগলাই থেকে শুরু করে ফিশ কবিরাজি, ফিশ কচুরি থেকে শুরু করে আরও মানে যেগুলো আমাদের বাঙালি কালচারের মানে অথেন্টিক বাঙালি আইটেমগুলো আপনি সেখানে পেয়ে যাবেন।
হুম। হ্যাঁ, এক্স্যাক্টলি। ফিশ কচুরি তো খুব ভালো, মানে এই জিনিসগুলো পাওয়া গেলে আমরা আবারও আসবো এখানে।
অ্যান্ড ডিসকাউন্ট যেটা থাকছে, অবশ্যই ম্যাম। অ্যান্ড হ্যাঁ, অবশ্যই। অ্যান্ড আমাদের শেফের যে মানে যেখান থেকে এসছেন, উনি অ্যাকচুয়ালি ফাইভ স্টারে কাজ করতেন, ওখান থেকে অ্যাকচুয়ালি এখানে এখন এসছেন।
হুম। আচ্ছা।
তো আরেকটা জিনিস, যে ডিসকাউন্টের ব্যাপারটা ম্যাম, আপনি এখন আমাদের এখানে একটা ডিসকাউন্ট চলছে যে যদি 2000-এর ওপরে আপনার অ্যামাউন্ট থাকে, আমাদের কাছে একটা গেম আছে, তিনটে ডাইস।
হুম। হ্যাঁ।
আপনার কাছে যদি তিনটে ডাইস থাকবে, তিনটে ডাইসে যদি তিনটে সিক্স আসে, তাহলে আপনার বিলটা ফ্রি।
হ্যাঁ,
যে অ্যামাউন্টই থাকুক না কেন, কোনো অসুবিধা নেই, বিলটা আপনার ফ্রি হয়ে যাবে। অ্যান্ড যদি তিনটে সিক্স না আসে, যেটা নাম্বার আসবে ওটা আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
যেটা আমি এখন খেলতে যাচ্ছি।
হ্যাঁ, অবশ্যই।
ঠিক, ঠিক আছে, একবার বলে দিন আপনার আসবার জন্য।
ঠিক আছে,
সবাই প্লিজ আসবেন। আপনি যদি অথেন্টিক বাঙালি আইটেম ট্রাই করতে চান, তাহলে এখানটা আপনার জন্য সবথেকে বেস্ট জায়গা।
খুব ভালো খাবার দাবার, খেয়েও মজা পাবেন, ভালো লাগবে, আপনারা আসতে পারেন।
Thank you.
চল, thank you.
Ready?
5
Bye.
6।
Oh nice.
যা বিল হবে, এই যে দেখলেন 13 হয়েছে, that means 13% হচ্ছে ডিসকাউন্ট পাবো আমি। এটা হচ্ছে যে যদি তিনটেই 6 হয়ে যেত তাহলে হচ্ছে কি যে পুরো বিলটাই ফ্রি হয়ে যেত। এরপরে যেরকম দেখুন যদি 15 হতো তাহলে 15%, 20 হলে 20%, এরকম। তো আজকে আমি 13% ডিসকাউন্ট পাবো।
যে মিষ্টিগুলো ভালোবেসে দিয়েছিলেন, যেগুলো আমরা খেতে পারিনি, সেগুলোকে বাড়িতে প্যাক করে নিয়েছি। আর খুব এনজয় করলাম কারি স্টোরির খাবার দাবার। আপনারাও আসুন, আপনারাও এনজয় করবেন। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে, নতুন গল্পের সাথে। Tata, bye bye, thank you so much.